আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই বলেছেন আমি চিকন স্বাস্থ্য মোটা করতে চাই, গাল মুখ চাপা ভেঙে গেছে, এই চাপা ভাঙ্গা দূর করতে চাই, খুবই দ্রুত চিকন স্বাস্থ্য মোটা করতে কি খাবো কোনো রকমের ক্ষতি বা সাইড এফেক্ট ছাড়া। আজকে আমি আপনার সাথে দুটি খাবার নিয়ে আমি আলোচনা করব, যে দুটি খাবার আপনারা সকালেই খাবেন, আপনারা অল্প কিছুদিনের মধ্যে চিকন স্বাস্থ্য মোটা হবে, পাশাপাশি শরীরে কোনো রোগ বা ক্ষতি হবে না। সম্পূর্ণ ভিডিওতে জানতে পারবেন। চলুন আমাদের মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। প্রথমেই বলতে চাই, আমার প্রত্যেকটি ভিডিও মেডিকেল থেকে তুলে ধরা হয়, অবশ্যই শিক্ষণীয় হিসেবে দেখবেন। চিকন স্বাস্থ্য মোটা বা মোটা স্বাস্থ্য চিকন করা আমরা অনেকেই এটার প্রয়োজন রয়েছে, কিন্তু আমরা অনেকেই না বুঝে শুনে অনেক সময় ডায়েটটা অনেক কঠিনভাবে করে থাকি, আবার অনেক সময় বিভিন্ন ঔষধেরও সাহায্য নিয়ে থাকি। আমরা এই ভুলটা করব না। অবশ্যই চিকন স্বাস্থ্য মোটা করি বা মোটা স্বাস্থ্য চিকন করি আমরা কন্ট্রোলকে নর্মালভাবে করব বা নিয়ন্ত্রণভাবে করব। অতিরিক্ত কন্ট্রোল ছাড়া করলে আমাদের স্বাস্থ্যে নানাবিধ ক্ষতি আসতে পারে। আমরা চিকন স্বাস্থ্য মোটা করতে গেলে আগে আমাদের রাতের ঘুম ঠিক আছে কিনা, খাবারে পর্যাপ্ত পুষ্টি, ভিটামিন, মিনারেল, বিভিন্ন প্রোটিন সমৃদ্ধ খাবার আমরা গ্রহণ করছি কিনা, আমরা দৈনন্দিন কি কাজ করছি, কতটুকু পরিশ্রম করছি, সে অনুপাতে আমাদের খাবারের মানটা ঠিক আছে কিনা, এদিকে একটু লক্ষ্য রাখতে হবে। অনেকে ধূমপান থেকে শুরু করে অনেক রকমের নেশাজাতীয় দ্রব্য গ্রহণ করেন, এতে চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা নষ্ট হয়ে যায়, অল্প বয়সে বয়স্ক একটা ছাপ চলে আসে এবং ভিতরে দামি দামি অঙ্গগুলোই কিন্তু ক্ষতি হচ্ছে। এদিক থেকে বেরিয়ে আসতে হবে। আমরা অনেকে অতিরিক্ত মানসিক ডিপ্রেশন, হতাশা, বিষণ্ণতায় থাকি। অতিরিক্ত মানসিক ডিপ্রেশন, হতাশা বা বিষণ্ণতা আমাদের স্বাস্থ্যকে দিন দিন নষ্ট করে দেয়। চিকন স্বাস্থ্যকে মোটা করতে গেলে অবশ্যই আমাদের খাবারের দিকে লক্ষ্য করতে হবে। এখন আসুন আমরা দুইটি খাবার নিয়ে আলোচনা করব। প্রথম নাম্বার 1 হচ্ছে আমি আপনাদের কিসমিস খেতে বলবো। কিসমিস এ তো আগেও শুনেছি, হ্যাঁ আগেও শুনেছেন কিন্তু মানেননি। আজকে আমি আপনাদের বলবো অবশ্যই আপনারা 1 থেকে 3 মাস, 1 থেকে 3 মাস প্রতিদিন রাতে কিসমিসকে ধুবেন, অর্ধমুষ্টি পরিমাণে কিসমিস ধুবেন, ধুয়ে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা কিসমিসগুলো দেখবেন যে অনেক সুন্দর দেখা যাচ্ছে। সেই পানি সহ, আর একান্ত পানি সহ না খেতে পারলে শুধু কিসমিস, কিসমিস সহ কিসমিসের পানিটা আপনি খেতে পারলে এটা খাবেন খালি পেটে সকালবেলা ঘুম থেকে উঠে। আপনাদের আয়রনের ঘাটতি হবে পূরণ। অনেক চিকন ব্যক্তিদের বা অনেকে চিকন দেখা যাচ্ছে শরীরে আয়রন বা হিমোগ্লোবিনের মাত্রা কম রয়েছে, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কম থাকার কারণে চেহারার লাবণ্যতা, উজ্জ্বলতা নষ্ট হয়ে যাচ্ছে। এইটার ঘাটতি পূরণ করতে, শরীরে বিভিন্ন পুষ্টি ভিটামিনের ঘাটতি পূরণ করতে, শরীরকে সুস্থ রাখতে, সাধারণ দুর্বলতা থেকে শুরু করে বিভিন্ন দুর্বলতা দূর করতে এই কিসমিস দুর্দান্তভাবে কাজ করে। আমরা অল্প দিন 1 থেকে 3 মাস যদি নিয়মিত কিসমিস খেতে পারি, ইনশাআল্লাহ বড় একটা বেনিফিট আপনার স্বাস্থ্যে চলে আসবে। এখন আসুন, সকালে একটি খাবার হয়ে গেছে, দ্বিতীয় খাবার আমি আলোচনা করব। যদিও এটা পুরুষের তুলনায় মেয়েদের জন্য সহজ হবে, কিন্তু পুরুষেরও চাইলে তো আপনারা ম্যানেজ করে খেতে পারবেন। আমি আপনাদের সবজি, কয়েক রকমের সবজি সহ খিচুড়ি রান্না করতে হবে। সবজি কয়েক রকমের খিচুড়ি রান্না করতে হবে। এই খিচুড়ি খাবেন। আপনি খিচুড়ির মধ্যে বিভিন্ন রকমের সবজিকে বিদ্যমান রাখবেন। শরীরের বিভিন্ন ঘাটতি পূরণ করতে, শরীরের ক্যালোরি বৃদ্ধি করতে, শক্তি বৃদ্ধি করতে, আমাদের শরীরের মাসেল বৃদ্ধি করতে, চেহারার লাবণ্যতা উজ্জ্বলতা বৃদ্ধি করতে কয়েক রকমের সবজি দিয়ে ডাল দিয়ে যখন খিচুড়ি রান্না করবেন, সেই খিচুড়ি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক বড় ভূমিকা পালন করবে। খেয়াল করে দেখবেন ডাক্তারগণ বাচ্চাদের খিচুড়ি খাওয়াইতে বলে। খিচুড়ি আমাদের পুষ্টি সমৃদ্ধ একটি খাবার, একটা সুষম খাবার। কিন্তু খিচুড়ির মধ্যে কয়েক রকমের সবজি ব্যবহার করতে হবে যাতে আমাদের বিভিন্ন ঘাটতিগুলো পূরণ হয়ে যায়। আরেকটা বিষয় না বললে নয়, আমরা মোটা হচ্ছি না, এর পিছনে নানাবিধ কারণের মধ্যে অনেকে রয়েছে বিভিন্ন বদ অভ্যাসে লিপ্ত থাকে। বিভিন্ন বদ অভ্যাস, এটা আপনি নিজেকেই প্রশ্ন করেন যে কাজটা করা উচিত না আপনি সেই কাজটা করছেন, আপনার স্বাস্থ্যের সাথে সেই কাজটা করছেন। এই বদ অভ্যাসগুলো আপনার মধ্যে থাকলে আপনি কখনোই মোটা হতে পারবেন না। দিন দিন চেহারা দেখলে মনে হবে আপনি নেশাগ্রস্ত ব্যক্তি, আপনার দিন দিন চেহারা নষ্ট হয়ে যাবে। তো এই দুইটি খাবার যদি আপনারা কন্টিনিউ খেতে পারেন, 1 থেকে 3 মাসের মধ্যে চিকন স্বাস্থ্য আপনার মোটা হবে। খিচুড়ির মধ্যে অবশ্যই বিভিন্ন সবজি যেমন আলু রয়েছে, কুমড়া রয়েছে বা আপনাদের অন্যান্য যেই শাক সবজি রয়েছে, এগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আমি আশা করি বিষয়টা অল্পের মধ্যেই বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের মধ্যে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।